কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর প্রতিদিনই প্রচারে ঝড় তুলছে শাসক দল। রবিবার সকালে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে প্রচারে নামলেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে নদিয়ার বাণীনাথপুর এলাকা থেকে হুড খোলা গাড়িতে চেপে রোড শো শুরু করেন তিনি। কালীগঞ্জ বিধানসভার বিভিন্ন এলাকায় আলিফা আহমেদের হয়ে ভোট প্রচার করতে দেখা যায় রচনা ব্যানার্জিকে। রচনার উপস্থিতিতে ভিড় উপচে পড়ে রাস্তায়। এদিন তিনি বলেন, সারা ভারতে দিদি নাম্বার ওয়ান মমতা বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়নের জয়যাত্রা অব্যাহত রাখতে কালীগঞ্জে জয়ী করতে হবে তৃণমূলকে। তিনি আরও জানান, বিরোধীদের এখানে কোনো জায়গা নেই, এই আসন কেবলই তৃণমূল কংগ্রেসের। প্রচারে রচনার সংলাপ এবং উজ্জ্বল উপস্থিতি কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সঞ্চার করেছে। জনতার উল্লাসে গোটা এলাকা উৎসব মুখর হয়ে উঠেছে।
দিদি, সকাল থেকে প্রচার করছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি, প্রচুর মানুষের, এত গরম তারপরেও এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, এতেই বোঝা যায় যে মা মাটি মানুষের সরকারের জোর কতটা।
এখনো পর্যন্ত যে মানুষের স্বতঃস্ফূর্ত বিরোধীদের কিরকম নজরে পড়লো? আপনি তো অনেক সময় প্রচার করলেন,
আর পেছনে
বললাম বিরোধীদের কিরকম নজরে পড়লো, বিরোধীদের প্রচার বা কিছু?
কিছু বিরোধিতা, বিরোধীদের কোনো জায়গাই নেই এখানে। এখানে শুধু তৃণমূলেরই জায়গা, মা মাটি মানুষের সরকারের জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা। এবার এখান থেকে আলিফা আহমেদই জয়ী হবেন, আর নতুন কিছু ভাবনারই নেই।
দিদি, রাজ্যের সবাই বিশেষ করে মহিলারা আপনাকে দিদি নাম্বার ওয়ান বলে, আপনার চোখে দিদি নাম্বার ওয়ান কে?
মমতা বন্দ্যোপাধ্যায় একজনই আছেন দিদি নাম্বার ওয়ান, শুধু পশ্চিমবাংলায় না, সারা ভারতবর্ষে দিদি নাম্বার ওয়ান।
চলো চলো চলো।